আমরা মানুষরা শুধু কল্যাণের পথ খুঁজি, কিভাবে আমাদের কল্যাণ হবে, কিভাবে মঙ্গল হবে, এই দিকেই আমাদের নজর বেশি। অথচ রাব্বুল আলামিন প্রতিদিন মসজিদ থেকে পাঁচবার করে ডাকছেন, তোমরা নিজেদের কল্যাণের জন্য এসো, নিজেদের মঙ্গলের জন্য এসো। আল্লাহ যেখানে মঙ্গল এবং কল্যাণের জন্য ডাকছেন, সেখানে আমরা মঙ্গল এবং কল্যাণ খুঁজি অন্যদিকে। আমরা একবারও আজানটা গভীরভাবে শুনি না, আল্লাহ কি বলতে চাইছেন। আল্লাহ সব কিছু আমাদের বলে দিচ্ছেন, তারপরেও আমরা উপেক্ষা করি, আমরা মসজিদে হাজির হই না। যদি আমরা সত্যি কল্যাণ চাই, সত্যি মঙ্গল চাই, তাহলে আমাদের মসজিদে হাজির হওয়া উচিত এবং আল্লাহর কাছে মাথা নত করা উচিত। মহান আল্লাহ রাব্বুল আলামিন চাইলেই কল্যাণ দিবেন, মঙ্গল দিবেন। সুতরাং অন্য কোথাও মঙ্গল এবং কল্যাণ খুঁজে কোনো লাভ নেই।